এনসিএল টি-টোয়েন্টির প্রথম দিনে বৃষ্টির বাধা। রাজশাহীতে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে রাজশাহী বিভাগকে 7 উইকেটে হারিয়েছে ঢাকা মেট্রো। বগুড়ায় সিলেট ও রংপুর বিভাগের ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। বৃষ্টির শঙ্কায় বগুড়ার পরবর্তী দুই ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে রাজশাহীতে। রাজশাহীতে বৃষ্টির কারণে মাত্র 5 ওভারে নেমে আসে রাজশাহী ও ঢাকা মেট্রোর ম্যাচটি। টস হেরে ব্যাট করতে নেমে 3 উইকেটে 60 রান করে রাজশাহী। সাব্বির রহমান 15 বলে 33 রান করে অপরাজিত থাকেন। মেহরাব করেন 15 রান। ঢাকা মেট্রোর আরিফ নেন 2 উইকেট। রান তারায় শুরুতে উইকেট হারায় ঢাকা মেট্রো, তবে রবিনের 12 বলে 30 রানের ঝড়ে জয় তুলে নেয় নাইম শেখের দল। ম্যাচ সেরা হয়েছেন রবিন। রাজশাহীর শফিকুল ইসলাম নেন 2 উইকেট। এদিকে বৃষ্টির কারণে বগুড়ায় সিলেট ও রংপুর বিভাগের ম্যাচে মাঠে গড়াতে পারেনি টস। তার আগেই পরিত্যক্ত হয়ে যায় ম্যাচটি। দুপুর 1:30টায় ম্যাচ শুরুর কথা থাকলেও 2:45টায় পরিত্যক্তের ঘোষণা দেন ম্যাচ রেফারি। মাঠ ভেজা থাকায় আগামীকাল সোমবারও ঢাকা মেট্রো ও বরিশালের মধ্যকার খেলাটি হবে না। বৈরী আবহাওয়ার কারণে বগুড়ার 15 ও 16 সেপ্টেম্বরের ম্যাচগুলো সরিয়ে নেওয়া হয়েছে রাজশাহীতে। বৃষ্টির পরিস্থিতি বুঝে বাকি ম্যাচগুলো নিয়ে হবে সিদ্ধান্ত।